হরে কৃষ্ণা। সংকীর্তন সাফারি দ্বিতীয় দিন আমরা আসানসোল মন্দির থেকে গয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি এবং সকালে এখানেই প্রসাদ তৈরি করা হয়, বাংলায় প্রসাদ রান্না হয়। সেটি আমরা ঝাড়খণ্ডে এসে সকালে ব্রেকফাস্ট করি এবং পর্যায়ক্রমে আমরা বিহারে এসে অর্থাৎ গয়াতে এসে আমরা লাঞ্চ প্রসাদ গ্রহণ করি। এখানে ইআইডিসি মিটিং হচ্ছে, অর্থাৎ ব্রহ্মচারী কনভেনশন। আমাদের গয়াতে ব্রহ্মচারী কনভেনশন যেহেতু শুরু হচ্ছে, প্রায় দেড় হাজার ভক্ত অর্থাৎ ব্রহ্মচারী সবাই একসাথে মিলিত হয়ে বিভিন্ন রকম প্রোগ্রাম, ব্রহ্মচারীদের উৎসাহ প্রদান, বিভিন্ন কিছু হয়ে থাকে। তা আমরা সেখানে যাত্রা শুরু করছি, তার সঙ্গে ধাম দর্শন। ভ্রমণের আনন্দটাই আলাদা। কোথাও মাঠে প্রসাদ, কোথাও থাকার একটু ভালো জায়গা হবে, কোথাও কিছুই নেই।
এসি গাড়িতে যদিও জার্নি হচ্ছে, তদুপরি সুখে দুঃখে হাসি কান্নায় বিভিন্নভাবে এই ভ্রমণ করা হচ্ছে। কোথাও রাস্তা ভালো নয়, কোথাও রাস্তা একটু ভালো আছে। তো ভক্তরা এর মধ্যেই তারা অত্যন্ত আনন্দিত, গাড়ির মধ্যে তারা হরিনাম কীর্তন করছেন, বিভিন্নভাবে আনন্দ প্রদান করছেন মহারাজ। আমরা দেখতে পাচ্ছি এই নদীটি সম্পূর্ণ বালিকার দ্বারা আবৃত। আর যেহেতু সীতাকুণ্ড যেখানে রয়েছে, একটু ড্যাম রয়েছে, ওই জায়গায় আমরা এখানে জল দেখতে পাচ্ছি। যেহেতু সীতাদেবীর মাধ্যমে তিনি অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন, এই জন্য জল অন্তঃসলীলা অন্যান্য জায়গায় দেখা যায় না, এই জায়গাটুকুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন শ্রীপাদ কমলাপতি প্রভুর কাছ থেকে এই ফল্গু নদীর কাহিনী, সীতামাতা কাদেরকে অভিশাপ প্রদান করেছিলেন, কি অভিশাপ দিয়েছিলেন, এই বিষয়ে এখন শ্রবণ করব।
पिंड होता है, लोग आते हैं तो करते हैं।
बालू का पिंड होता है इसलिए।
जो सीता जी ने बालू का पिंड दिया था ना दशरथ जी को,
तो ये हम क्या करें, हमको फिर कुछ करेंगे नहीं। ये बालू जो रखे हैं तो।
पैसा।
রাধে রাধে। যখন মহারাজ দশরথ এই জগৎ থেকে অপকটলা করেছিলেন, তখন ভগবান রামচন্দ্র সীতামা লক্ষ্মণকে নিয়ে এখানে এসেছিলেন। তার যজ্ঞের আয়োজন করছেন, কিন্তু কিছু সামগ্রিক তিনি মনে করলেন এগুলো প্রয়োজন আছে, কিন্তু আমার কাছে নাই, তাই প্রয়োজন মনে করে আনতে গেছেন। সেখানে দশরথ মহারাজ বলছেন, এই শুভ সময় তুমি আমাকে পিণ্ড দাও।
এই ফল্গু নদীর উপর দিয়ে একটি ব্রিজ রয়েছে, যেটা সীতার ব্রিজ বলা হয়।
তখন বলছে, আমি যে পিণ্ডদান করব, আপনার ছেলে তো নাই। বলে এখন তুমিই করো আমাকে পিণ্ডদান, কোনো অসুবিধা নেই, আমি গ্রহণ করব।
এখানে ড্যাম রয়েছে, এখানে জল কিছু রাখা বা আটকানো রয়েছে, যে জল আমরা দর্শন করতে পারছি।
তখন বলার পরে সীতামা সাক্ষী রাখলেন, এই ফল্গু নদীকে সাক্ষী রাখলেন, বটগাছকে সাক্ষী রাখলেন, তারপরে তুলসীকে সাক্ষী রাখলেন, গাভীকে সাক্ষী রাখলেন।
আর এর অফ সাইডে, এই নদীর অফ সাইডে একদিকে হচ্ছে সীতাকুণ্ড আর একদিকে হচ্ছে বিষ্ণুপাদ পদ্ম গদাধর মন্দির, অক্ষয় বট, অন্যান্য দর্শন রয়েছে।
সাক্ষী রেখে তখন পিণ্ডদান করলেন। আসার পরে ভগবান রামচন্দ্র যখন ফিরে এলেন, বললেন শ্বশুরমশাই পিণ্ড গ্রহণ করেছেন।
আমরা এখন সেই দিকে যাচ্ছি।
বললেন না, কখন অসম্ভব, এটা হতে পারে না। বলে তার প্রমাণ আছে। তা প্রমাণ হিসাবে ফল্গু মিথ্যা কথা বললো। তা বলে তুমি অন্তঃসলীলা হবে।
এটি হচ্ছে সেই ঘাট যেখানে পিণ্ড প্রদান করা হয় পিতৃপুরুষদের উদ্দেশ্যে।
তারপরে তে গাভী মিথ্যা কথা বললো, ওই জন্য গাভীকে বললেন যে তুমি এমনি যে শুকনো পায়খানা যে অনেক সময় গাভী খায়, একটা অভিশাপ।
এটা হচ্ছে বিষ্ণুপাদ পদ্ম মন্দিরের, গদাধর মন্দিরের ঠিক নিচে।
তুলসী বললেন, তুলসীকে কুকুরও কখনো কখনো পেশাব করে দেয়। বট গাছ একমাত্র সত্য বললেন। তাই বট গাছটি বলে তুমি অক্ষয় থেকে যাবে, সেই জন্য অক্ষয় বট। হ্যাঁ, তাই গো, তাই গো প্রেমানন্দে হরি হরি।
হরে কৃষ্ণ। আমরা এখন এই গয়াধামের যে মাহাত্ম্য, অর্থাৎ গয়া কেন নাম হলো, এই গয়াসুর কে ছিল, তার কি এত প্রভাব ছিল যে ভগবান বিষ্ণু ব্রহ্মাজিকে আসতে হলো। হরে কৃষ্ণ। এই গয়াসুর ভগবান বিষ্ণুর একজন মহান ভক্ত ছিলেন। তিনি তার শরীর এত পবিত্র ছিল, তিনি আশীর্বাদ প্রাপ্ত হন। অর্থাৎ যাকেই যে এই গয়াসুরকে দর্শন করবে, স্পর্শ করবে, সবাই মুক্তিপ্রাপ্ত হবে। তো ঘটনা প্রসঙ্গে এই গয়াসুর তিনি বিভিন্ন জায়গায় বিচরণ করতে লাগলেন, সবাই তাকে দর্শন করে সবাই মুক্তিপ্রাপ্ত হচ্ছে। যমরাজ তিনি দেখলেন যে তার আর কোনো কাজ নেই, কেননা কেউ আর যমলোকে যাচ্ছে না। কী হলো বিষয়টা? তখন তিনি দেখলেন যে গয়াসুর সবাইকে দর্শন দিয়ে সবাইকে মুক্তি প্রদান করছেন। তখন তিনি ব্রহ্মাজির কাছে গেলেন যে প্রভু, আর আমার চাকরি নেই, চাকরি থাকবে না, কেননা আমার কোনো কাজ নেই, আমি বেকার হয়ে আছি, কি করা যায়? এর কারণ কি? গয়াসুর। তো ঠিক আছে, তাহলে গয়াসুরের একটা কিছু ব্যবস্থা করতে হবে, গয়াসুরকে স্থির করতে হবে, গয়াসুর যাতে অন্য কোথাও আর বিচরণ করতে না পারে। তো এই জন্য ব্রহ্মাজি স্বয়ং এসে গয়াসুরকে বললেন যে তোমার দেহ তো অত্যন্ত পবিত্র, তুমি অত্যন্ত ভগবানের প্রিয় ভক্ত, তো তোমার এই শরীরের ওপরেই আমি যজ্ঞ করতে চাই। আর এই গয়াসুরের শরীর এতই বড় ছিল, পাঁচ ক্রোশ লম্বা ছিল। তো যখন যজ্ঞ করতে যাবেন, তো যখন অনেক সময় তিনি নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস গ্রহণ করছেন, তার শরীর যেহেতু কম্প কম্পিত হচ্ছে, এই জন্য যজ্ঞ করতে তত সুবিধাজনক নয়। তখন সমস্ত দেবতারা অনেক প্রয়াস করলেন তার শরীরকে স্থির করার জন্য, সেটিও হলো না। তখন ভগবান বিষ্ণু শরণাপন্ন হলেন। তখন ভগবান বিষ্ণু এসে তার শরীরে তার চরণে স্পর্শ করেন এবং গয়াসুর তখন গয়াসুরকে যখন চরণ স্পর্শ করে তাকে, তো তখন কি হলো, তার শরীর তিনি ত্যাগ করলেন এবং যজ্ঞ সুসম্পন্ন হলো। এই গয়াসুরের নাম অনুযায়ী এই জায়গার নাম গয়াধাম। আর এই ভগবান বিষ্ণুর পাদপদ্ম যেহেতু গয়াসুরের শরীর স্পর্শ হয়েছে, সেখানে প্রদান করছেন, এই যা বর্ণিত রয়েছে। কেউ যদি এই বিষ্ণুর পাদপদ্মে পিণ্ড অর্পণ করেন, ফল্গু নদীতে স্নান করেন, গদাধর ভগবানকে দর্শন করেন, তার আর এই জগতে আসতে হয় না, তিনি মুক্তি প্রাপ্ত হবেন। এই গয়াসুর একজন অসুর হওয়া সত্ত্বেও তিনি ভগবান বিষ্ণুর মহান ভক্ত ছিলেন।